বাংলাদেশের মুভি আগে দেখা হইতো না। তো যেহেতু বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কাজ করা হয় সেহেতু দেখা উচিত। সেই ক্ষেত্রে আমি কিছুদিন থেকে দেখি।
আপনি একটা কথা বলেছেন যে আপনি একজন আর্টিস্ট।
কন্টিনিউ। জি,
আপনি একটা কথা বলেছেন আপনার আর্টিস্ট হয়ে আপনি বলতেছেন বাংলা মুভি দেখি না। তাহলে আপনি তো একজন বাংলাদেশি, রাইট?
জি।
আপনি একজন বাংলাদেশি হয়ে তো বাংলা সিনেমা তো আপনি মুভিতে আসছেন, মিডিয়াতে আসছেন, তাহলে তো আপনার অবশ্যই তো বাংলা কাজ দেখতে হবে, তাই না?
সেই জন্যই তো এখন দেখি, আগে দেখতাম না।
আগে দেখতেন না।
জি।
হুম। দরদের কি ট্রেলার দেখা হয়েছিল?
হুম, দেখেছি।
কেমন লেগেছে?
হুম, ভালো। বরাবরই অনন্য মামুন ভাই তো ভালো কাজই করে।
প্রেমিক হিসাবে দেখেছেন শাকিব খানকে নাকি আপনার নায়ক হিসাবে দেখেছেন? কোন হিসাবে আপনার শাকিব খানকে দেখেছেন?
সে নায়ক, সেই হিসেবে আমি নায়ক হিসেবেই তাকে গ্রহণ করি। প্রেমিক হিসেবে আমি কেন তাকে প্রেমিক মনে করতে যাব? আমি তো
আপনি কোন কাজের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন আজ?
কোন কাজের জন্য
হ্যাঁ।
এখানে আসলে কোন কাজের জন্য আমি নির্দিষ্ট করে বলতে পারবো না। তবে তুর্কি ভাইয়ের এর আগের প্রোগ্রাম হয়েছিল বিউটি কুইন যেটা, আমি সেখানে পারফর্ম করেছিলাম।
না, আমরা যতটুকু দেখেছি যে টুকি ভাই প্রোগ্রাম হওয়ার পরে কিন্তু আপনাদের যারা যারা কাজ করেছে, নারী উদ্যোক্তা হোক, আপনাদের ছবি দিয়ে তারপর নাম থেকে শুরু করে দিয়ে দিয়েছে, কিন্তু আপনি কোন কাজে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
না, সেখানে আমার মডেল অভিনেত্রী লেখা আছে। বাট আমার পার্সোনালি আমার নিজের কোম্পানি আছে, সেটা সিভিল, এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্টে আপনার ড্রিম হোম কনসালটেন্ট আমার কোম্পানির নাম।
আপনি কিসের বিজনেস?
তো এখান থেকে আপনার বাসার লেআউট থেকে শুরু করে ডিজাইন, এস্টিমেট, ইন্টেরিয়র ডিটেলস কাজ করা হয়।
আপনি এটার জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
নো, এখানে আমার যেটা নাম দেয়া আছে সেটা হচ্ছে মডেল অভিনেত্রী।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। একটা মডেল হওয়ার জন্য একটা মেয়ের কি যোগ্যতা লাগে আসলে?
মডেল হওয়ার জন্য একটা মেয়ের কি যোগ্যতা?
হ্যাঁ, সবাই তো তাহলে মডেল হয়ে যেতে পারে, তাই না? কিন্তু একটা মডেল হওয়ার জন্য সেই মেয়েটার মানে কি যোগ্যতা লাগে?
সবার
একটা মডেল তো তাহলে যেকোনো মেয়ে এসেই মডেল হতে পারে।
একটা গ্রামের মেয়ে এসেই তো মডেল হতে পারে না।
হ্যাঁ, যোগ্যতাটা কি দরকার?
যোগ্যতা বাহিরের সৌন্দর্য যেটা, সেটা থাকতে হবে, কথা বলার স্টাইল থাকতে হবে, হাঁটা চলা, এভরিথিং ওকে, তো একজন মডেল হবে, অন্যথায় সম্ভব না। যদি আমি অনেক সুন্দর বা আমার সব কিছুই ভালো, বাট আমি কথা বলতে পারি না, আমার গ্রামের একটা টিউন এসে যায় বা গ্রামের ভাষায় সবসময় কথা বলে, তাহলে তো আমি মডেল হতে পারবো না।
আপনার ভিতরে কি বিশেষ গুণ আছে যে কারণে যে এই ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিং করতে আসছেন? কনফিডেন্ট কোনটা?
আমার ভিতরে সব গুণই আছে। আমি লিখতেও পারি, আমি গাইতেও পারি, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি অভিনয় করি, তার মানে আমি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
যেহেতু আপনি গাইতে পারেন বললেন, তো ২ লাইন কোনো গান গেয়ে শোনাতে পারবেন?
সরি, এখন আমি এটা পারবো না।
কি কি লেখছেন এমন একটা বইয়ের নাম বলেন তো।
নো, সামনে আমি বই বের করব, অবশ্যই তখন দেখতে পাবেন।
সে বইয়ের নাম কি?
না, আমি এখন বলবো না।
আপনি বললেন না যে আমি লেখতেছেন, আপনি লেখেন, আপনি একজন
মানে লেখা আছে, অনেক কবিতা আছে, ছোট বাচ্চাদের বইও লেখা আছে। তো আমি এগুলো এখন কোনো নাম টাম বলবো না।
নাম সিলেক্ট করেন নাই,
না।
কোন আর্টিস্টের সাথে কাজ করার আগ্রহ আছে?
কোন আর্টিস্ট? বাংলাদেশের কিং খান যেহেতু শাকিব খান, তার সাথে সবারই থাকে, আমারও আছে, বাট যখন হবে তবে।
জায়েদ খান কেন নয়?
জায়েদ খান কেন নয়?
সেও তো আলোচনা একদম ভালো।
আলোচনার তার হলো আলোচনার থেকে সমালোচনাটাই বেশি, তো আমি সমালোচনাটারে প্রাধান্য দিই।
লাউড আর একটু বাড়াইতে হবে আপু।
তাহলে কি হিরো আলম?
অবশ্যই না।
শুধু শাকিব খানের সাথে অ্যাক্টিং করতে চান, আর কোনো নাটকের অন্য কেউ আর্টিস্ট পছন্দের তালিকায় আছে কি?
আমি এরকম করে বলতে পারবো না, সময় সব বলে দেবে।
আচ্ছা, ওকে, সব দিকেই ফোকাস দিন। ওকে,
দিছি দিছি।
Roll, roll, action. কেমন আছেন?
ব্যবসা শুরু।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে এসে কেমন লাগছে টুকি ভাইয়ের প্রোগ্রামে এসে?
আমি তো আসলাম একটু আগে, যতক্ষণ ছিলাম ততক্ষণে ভালো ফিল করেছি।
অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে আপনার?
অ্যাওয়ার্ড তো বরাবরই পাই, আর এটা একজন আর্টিস্টের জন্য অনেক বড় পাওয়া, তো আমার অনেক ভালোই লাগছে।
যদি এখানে দেখছেন যে আপনি আসছেন অ্যাওয়ার্ড পান নাই, তখন আপনার কেমন মনে হবে? আপনাকে দেওয়ার কথা বলে অন্যজন যদি পায় কেমন হবে?
এরকম কখনো হয় নাই, আশা করি এখানেও হবে না। আর যদি এরকম হয় তাহলে তো অবশ্যই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক।
কয়বার পেয়েছেন অ্যাওয়ার্ড?
অনেক কয়েকবার, নির্দিষ্ট করে বলতে পারবো না।
কি কাজ করছেন আপাতত, কি নিয়ে ব্যস্ত আছেন?
আপাতত একটা টেলিফিল্ম চলছে, সিঙ্গেল করা হচ্ছে। আর আমি তো সিভিল ইঞ্জিনিয়ার, পাশাপাশি আমার বিজনেস আছে, আমি ওখানে সময় দিই।
আচ্ছা, শাকিব খানের কাজ কি দেখা হয়েছিল?
আগে কখনো দেখতাম না, বাট
কেন?
মানে বাংলাদেশের মুভি বলতে কেমন একটা ফিল হতো তো।
ক্যামেরার দিকে তাকান।
একটু জোরে হবে।
হুম।
বলেন।